আরজিকর মামলায় অর্থাৎ কাদম্বিনী ধর্ষণ খুন কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। আরজিকর ধর্ষণ খুন, কাদম্বিনী ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত সিভিক সঞ্জয় রায়। চিকিৎসক ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবার চেষ্টা করেছি, গোড়া থেকেই অভিযুক্ত সঞ্জয়, যাকে 10ই আগস্ট ধর্ষণ খুনে ধৃত সঞ্জয় রায়, যাকে গ্রেফতার করা হয়েছিল, সিবিআই এর কাঁধে তদন্তভার 13 তারিখ যাওয়ার পরেও এই সঞ্জয় রায়, যাকে রাখা হয়েছিল অভিযুক্তের তালিকায়, এবং সেই অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো। দোষী সাব্যস্ত সঞ্জয় রায় আরজিকর কাণ্ডের 162 দিনের মাথায় আজ রায়দান, রায় ঘোষণা বিচারকের। দোষী সাব্যস্ত সিভিক সঞ্জয় রায়, ধর্ষক খুনি সঞ্জয় রায়, এমনটাই আদালতের পর্যবেক্ষণ। এবং যেমনটা জানা যাচ্ছে তাতে সোমবার সাজা ঘোষণা করা হবে। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি সরাসরি আদালত চত্বর থেকে রয়েছে আমাদের সঙ্গে। অভিরূপা, দোষী সাব্যস্ত সিভিক সঞ্জয় রায়, অর্থাৎ এই সঞ্জয় রায় ধর্ষক, এই সঞ্জয় রায় খুনি, কি আপডেট?
বলেছে যারা ভেতরে লাইভে ঢুকে গেছে।
দেখো, সঞ্জয় রায় তার বিরুদ্ধে একাধিক ধারা দেওয়া হয়েছিল। তদন্তকারী সংস্থা যে যে ধারা দিয়েছিলেন ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী সেই কটা ধারাতেই, সব কটা ধারাতেই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই সমস্ত দোষী সাব্যস্ত করার মধ্যে 64 নম্বর ধারা বিএনএস, অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতার 64 নম্বর ধারা, যেখানে ধর্ষণ করে খুন, 103 নম্বর ধারা, এই ধারাগুলোতে প্রত্যেকটাতেই দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয়কে। তদন্তকারী সংস্থা যা যা প্রমাণ আদালতের কাছে জমা দিয়েছেন সেই প্রমাণ স্বরূপ আদালত মনে করেছে এই প্রত্যেকটি ধারাই তার জন্য উপযুক্ত। পাশাপাশি বলা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী 103 খুন, এটাতেও দোষী সাব্যস্ত হয়েছে। 64 ধর্ষণ খুন দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়। 61-1 অপরাধমূলক ষড়যন্ত্র দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়। 62 অপরাধমূলক ষড়যন্ত্র, মাথা ঠান্ডা করে অপরাধমূলক ষড়যন্ত্র করা, সেটাকেই দোষী সাব্যস্ত করা হয়েছে। 238/239 এই দুটো ধারা অ্যাডিশনাল। এখানে বলা হয়েছে তথ্য প্রমাণ লোপাট, এই দুটো ধারাতেও দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়। এবং এই সঞ্জয় রায়কে ঘোষণা করার পর, দোষী সাব্যস্ত করার পর সঞ্জয় রায় জানিয়েছেন, আমাকে ফাঁসানো হয়েছে, আমি যদি এই ধরনের ঘৃণ্য কাজ করতাম আমার গলার রুদ্রাক্ষ খুলে পড়তো। এই মুহূর্তে আমি রুদ্রাক্ষ পরে রয়েছি। আর পাশাপাশি বিচারক জানিয়েছেন আপনার কথা আবার শোনা হবে, আগামী সোমবার রায়দান হবে, সেই দিনই আপনার কথা শুনে রায়দান করা হবে। বারবার সুযোগ দেওয়া হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যদি দোষী কেউ সাব্যস্ত হন বা কারোর বিরুদ্ধে অভিযোগ আনা হয় তাহলে তার বক্তব্য শোনা হয়, কারণ আইনের চোখে দুপক্ষই সমান, যিনি অভিযোগ করছেন এবং যিনি অভিযুক্ত হলেন এই দুজনের বক্তব্যই সমান গুরুত্ব পায়। সেই কারণেই সঞ্জয়ও গুরুত্ব পেলেন আদালতের কাছে এবং আদালত জানিয়েছে আগামী সোমবার তার বক্তব্য শোনা হবে। তিনি যে এই কথাটি বলেছেন আমাকে ফাঁসানো হয়েছে, আমি যদি ওই ঘৃণ্য কাজ করতাম তাহলে আমার গলার রুদ্রাক্ষ খুলে পড়তো, এই কথাটা মাথায় রেখেছে আদালত। আদালত জানিয়েছে আগামী সোমবার ওনার বক্তব্য শোনা হবে এবং তারপরই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত। অবশ্যই রায়দান করবেন আদালত। কিন্তু এই যে ধারাগুলো অনুযায়ী সকাল থেকে যেটা বলছিলাম যে তদন্তকারী সংস্থা ধারা দেওয়া মানেই সেটা যে অপরাধী দোষী এমনটা হয় না, কারণ তার প্রমাণ জমা করতে হয়, সেই প্রমাণ আদালতের কাছে জমা পড়েছে। সেই কারণেই নিম্ন আদালত আজকে এই রায়দানের মধ্যে এটা তুলে ধরেছেন যে কটা ধারায় সঞ্জয়কে দেওয়া হয়েছিল প্রত্যেকটা ধারায় সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছেন, এমনটাই জানিয়ে দিলেন বিচারক। এবার বিচারকের রায়দানের পরই সঞ্জয়ের এই বক্তব্য শোনার পর বিচারক সময় চেয়েছেন বা বলেছেন যে সোমবার যেহেতু 24 ঘন্টার মধ্যেই ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী সাজা ঘোষণার পর রায়দান হয় 24 ঘন্টার মধ্যে, কিন্তু কালকে যেহেতু রবিবার সেই কারণে সোমবার রায়দান হবে এবং সোমবার সঞ্জয়ের বক্তব্য শোনা হবে। এবার আগামী দিনে আগামী সোমবার সঞ্জয় নিজের বক্তব্য জানাবেন, সেই পূর্ণ জায়গা রয়েছে তার, সেই বক্তব্য শোনার পর আদালতের মতামত পরিবর্তন হয় কিনা সেটা অবশ্যই দেখার বিষয়। এবং তার পাশাপাশি এই ধারাগুলো অনুযায়ী সর্বোচ্চ সাজা যেগুলো রয়েছে সেগুলো আদতে সঞ্জয় পায় কিনা, এবং তার পাশাপাশি কাদম্বিনীর মা বাবা যেটা বারবার চাইছিলেন যে দোষী সাব্যস্ত হওয়ার পর সঞ্জয় তার যোগ্য শাস্তি পাক, সেটা তিনি পান কিনা সেটা অবশ্যই দেখার বিষয়।
অভিরূপা, সে জায়গায় দাঁড়িয়ে যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ তুমিও বলছিলে এবং আইন তাই বলে, বিচার ব্যবস্থা তাই বলে, যে ছবি তুমি দেখাচ্ছ অভিরূপা।
নিরাপত্তা ব্যবস্থার মধ্যে মুড়ে ফেলা হয়েছে এবং পুলিশি নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে, যেমন সকাল থেকে পুলিশি ঘেরাটোপের মধ্যে মুড়ে ফেলা হয়েছিল। এবং এরকম একটা সেন্সিটিভ ইস্যু, যে সেন্সিটিভ ইস্যুর রায়দান আজকে, সাজা ঘোষণা আজকে হতে চলেছে। আমি ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি, যে প্রেজেন্ট ভ্যানে করে সঞ্জয়কে আনা হয়েছিল সেই প্রেজেন্ট ভ্যান কিন্তু এখনো পর্যন্ত দাঁড়ানো রয়েছে। শুধু প্রেজেন্ট ভ্যান নয়, তার সঙ্গে আরো দুটো গাড়ি আনা হয়েছিল, সেই দুটো গাড়ি রাখা রয়েছে। এখনো পর্যন্ত সঞ্জয়কে এজলাস থেকে নামানো হয়নি, কারণ এজলাস থেকে নামাতে কিছুটা সময় লাগে। আমরা এতদিন যা দেখেছি যে দোষী সাব্যস্ত হওয়ার পর তার বক্তব্য জানতে চায় বিচারক, এবং সেটা আজকে যখন সঞ্জয় তার বক্তব্য জানিয়েছেন, যেটুকু তার বক্তব্য ছিল সেটুকু বক্তব্য শুনেছেন এবং তারপর সেই প্রসিডিওর রয়েছে, সেই প্রসিডিওরে তারপর সঞ্জয়কে বের করে নিয়ে যাওয়া হবে, একথা বলাই বাহুল্য। কিন্তু আজকের যে সাজা ঘোষণা, সেই সাজা ঘোষণায় কোথাও গিয়ে সঞ্জয়ের মনে হয়েছে বা সেটা তার মনে হওয়ার জায়গা রয়েছে যে আমি যদি ওই ঘৃণ্য কাজ করতাম, যে ঘৃণ্য কাজের বিরুদ্ধে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তিনি ওই ঘৃণ্য কাজগুলো করেছেন, সেই ঘৃণ্য কাজ যদি আমি করতাম তাহলে আমার গলার রুদ্রাক্ষ খুলে পড়তো, এই দাবি তিনি করেছেন। পাশাপাশি তিনি আরও বলেছেন আমাকে ফাঁসানো হয়েছে, আমি নির্দোষ। এই বক্তব্যের ভিত্তিতে তিনি আগামী দিনে কি জানান বা তার যে বক্তব্য শুধুই মৌখিক বক্তব্য না তার কোনো প্রমাণ তার কাছে রয়েছে নাকি আরও নতুন কোনো তথ্য সঞ্জয় আগামী দিনে আদালতের কাছে তুলে ধরবে, সেটা অবশ্যই আগামী দিন কথা বলবে। কিন্তু আজকে এখনো পর্যন্ত আদালত চত্বরে একেবারে।
একেবারে অভিরূপা, যে ছবি তুমি দেখাচ্ছ অবশ্যই পরবর্তীতেও সেদিকে নজর থাকবে এবং ধন্যবাদ জানাবো অভিরূপা আপাতত তোমাকে। এবং তারই পাশাপাশি কাদম্বিনীর মা বাবা কি জানাচ্ছেন তারা শুনবো।
এখনো সেটাই প্রশ্ন, সঞ্জয় একা করতে পারে না, বাকিরা সামনে আসবে। হ্যাঁ, ডিএনএ রিপোর্টেও আছে যে আরো 5 জন আছে সঙ্গে, আরো আসবে, সামনে আসবে।
অবশ্যই পাবো, অবশ্যই। যে পাই আর না পাই ছিনিয়ে আনবো। CISL FSL report দিয়েছে যে একজনের পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়, এবং ডিএনএ রিপোর্টে পরিষ্কার সেখানে অন্যের উপস্থিতি পরিষ্কার বোঝা যাচ্ছে। সব সামনে আসবে, সবাই ধৈর্য ধরুন এবং আমরাও ধৈর্য ধরছি এবং চেষ্টা লড়াই করছি, সব সামনে আসবে।
অর্থাৎ এখনো পর্যন্ত কাদম্বিনীর পরিবার তারা আশাবাদী যে সমস্ত কিছু সামনে আসবে, কিন্তু সেই প্রশ্ন আর কবে? যেখানে 162 দিন অতিক্রান্ত, সেখানে এসে দোষী সাব্যস্ত সিভিক সঞ্জয় রায়, কাদম্বিনী ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত করা হয়েছে তাকে, সোমবার সাজা ঘোষণা করবে আদালত। এবং আজও যখন জানতে চাওয়া হয় সঞ্জয় রায়ের কাছে, সঞ্জয় রায় জানায় যে তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে তাকে ফাঁসানো হয়েছে, গোটা ডিপার্টমেন্ট তাকে ফাঁসাচ্ছে, গোটা ডিপার্টমেন্টের জন্য দায়ী, এ কথা তো সঞ্জয় রায় প্রথম শুনানিতেই বলেছিল, একদম প্রথম দিকে বলেছিল। তাহলে সঞ্জয় রায়ের বলা ওই মন্তব্য যখন এই গোটা বিচার প্রক্রিয়ায় স্থান পেল কিনা প্রশ্ন, সেখানে সোমবার ফের তার কথা শুনবেন বিচারক, সে কথাও জানানো হয়েছে তাকে। এবং সোমবারই দুপুর 12:30টায় সাজা ঘোষণা দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায়ের। সরাসরি অপর প্রতিনিধি বিক্রান্ত আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে, আমি বিক্রান্তের কাছে যাওয়ার চেষ্টা করব। বিক্রান্ত,
একদমই তিথি, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ঠিক শিয়ালদা কোর্টের ঠিক উল্টো দিকে অভয়া মঞ্চের সদস্যরা এবং যারা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের সদস্যরা তারা কিন্তু রয়েছেন। আমি সরাসরি চলে যাব জুনিয়র ডক্টর ফ্রন্টের যে সমস্ত সদস্যরা তারা এই মুহূর্তে এখানে এসেছেন তাদের সঙ্গে কথা বলবো।
এখানে রয়েছে অগ্নিবীণ রয়েছে, অর্ণব মুখার্জিকে আমরা দেখতে পাচ্ছি, একের পর এক সদস্যরা, তাদেরকে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে রায়, যে সোমবার দিন 12:30টার সময় সাজা ঘোষণা হবে, এমনটাই কিন্তু কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে। তারপর দাঁড়িয়ে যারা যারা সদস্যরা রয়েছেন, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের অর্ণব মুখার্জিকে দেখতে পাচ্ছি এসএসকেএম থেকে, যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে অর্ণব, একটা বিষয় আসবো যে সোমবার দিন রায় ঘোষণা হবে।
বিক্রান্ত সঙ্গে থাকো, কি বলছেন সুকান্ত মজুমদার শুনবো।
घोषित किया गया है, क्या कहेंगे इस पूरे मामले को?
देखिए, कोर्ट ने कन्विक्ट किया है, लेकिन बंगाल के बहुत सारे लोगों का ऐसा मानना था, परिवार का भी मानना था कि एक से ज़्यादा लोग की इन्वॉल्वमेंट हो सकती है। और हम भी जो पहली बार देखे तो ऐसा ही लगा था, लेकिन 5 दिन जब कलकत्ता पुलिस के पास इन्वेस्टिगेशन रहा, उस 5 दिनों में इतने छेड़छाड़ हुए सबूतों के साथ। कोर्ट में सीबीआई की जो लॉयर थे, एडवोकेट थे, उन्होंने भी वही बात रखी, एक से ज़्यादा बार रखी, तो वो दर्शाता है कि अगर वो छेड़छाड़ नहीं हुआ होता तो और भी कुछ हो सकता था। हम चाहेंगे कि सबसे ज़्यादा जो पनिशमेंट है वो पनिशमेंट उनको मिले। और ये आरजीकर एक ऐसा कांड है जो पूरे बंगाल में सरफेस में ले आया कि बंगाल की स्वास्थ्य व्यवस्था क्या कितनी बुरी हालत में है।
लेकिन अब तो ये क्लैरिटी हो गई है दादा कि जिस तरीके से मर्डर हुआ, पहले असॉल्ट किया गया, उसके बाद मर्डर किया गया, रेप किया गया और मर्डर किया गया, लेकिन पहले स्थितियां कुछ अलग थी, कुछ अलग अलग स्टेटमेंट निकल कर आ रहे थे, तो उसको कैसे देखते हैं आप?
देखिए, हर इन्वेस्टिगेशन निर्भर करता है प्रूफ के ऊपर, और बार बार ये चीज़ सामने आई हमारी कि जो 5 दिन कलकत्ता पुलिस के हाथ में इन्वेस्टिगेशन था, उस समय क्या हुआ किसी को पता नहीं। तो जितना प्रूफ मिला तो उस प्रूफ के वजह से ये संजय राय जो है वो कन्विक्टेड हुए। संजय राय बहुत बार कैमरे के सामने बोल चुके हैं कि मुझे फंसाया जा रहा है, राजीव कुमार उनके, हाँ राजीव कुमार उनके उसके खिलाफ षड्यंत्र कर रहा है, कॉन्स्पिरेसी कर रहा है।
आज भी बोला उसने।
तो कोर्ट के ऊपर हमें आसरा है, हम तो चाहते हैं कि कोर्ट ऐसा निर्देश करे कि इसमें भी इन्वेस्टिगेशन हो कि कौन उसे मुंह खोलने के लिए मना किया था, क्या कर था, ये सारे चीज़ों की
একটু বাংলাতে বলে দিন, ও বলছে কি ওকে ফাঁসানো হয়েছে আজকে কোর্টের
ये भी
দেখুন, এর আগেও সঞ্জয় রায় বারবার বলেছে যে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, এবং সে রাজীব কুমারের নাম নিয়েছিল এর আগে একাধিকবার, আজকেও সে বলেছে।
মধ্যে।
আমরা চাইবো যে কোর্ট নির্দেশ দিক তদন্তকারী সংস্থাকে সেই অ্যাঙ্গেলটা খতিয়ে দেখার জন্য। এবার তো কোর্টের উপর নির্ভর করবে, তদন্তকারী সংস্থা তো নিজে নিজে খুঁজে খুঁজে সব করতে পারবে না, বা করার এখতিয়ারও নেই তাদের। তো স্বাভাবিকভাবে কোর্ট যদি রায় দেয় তাহলে আর রায়ের মধ্যে যদি সেটা লেখা থাকে তাহলে তদন্তকারী সংস্থা সেই বিষয়টিও খতিয়ে দেখবে।
রাজীব কুমার একটা এনকাউন্টারের কথা আজকে কিছুক্ষণ মধ্যে।
এবং এখান থেকে দাঁড়িয়ে যে পরিস্থিতির দিকে নজর রাখবার চেষ্টা করেছি এবং তারই পাশাপাশি আবারও বিক্রান্তের কাছে যাওয়ার চেষ্টা করব। বিক্রান্ত,
আসতে।
একদমই তাই, এই মুহূর্তে ঠিক তুমি দেখতে পাচ্ছ যে ছবি ক্যামেরা পার্সন লিসন লোক দেখাচ্ছে যে অভয়া মঞ্চের সদস্যরা তারা কিন্তু রয়েছেন। আমার সঙ্গে রয়েছেন ডক্টর অগ্নিবীন। অগ্নিবীনের সঙ্গে কথা বলবো, ক্যামেরা পার্সন লিসনকে বলবো একবার এদিকে দেখাতে। অগ্নিবীন, আগামী সোমবার দিন সাজা ঘোষণা করা হবে, ওকে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো, কি বলবে, তোমাদের রিয়াকশন কি বলবে?
কি আর বলবো, আমরা তো হাতে প্রশ্নপত্র ধরে দাঁড়িয়ে আছি, প্রশ্নপত্র ধরে দাঁড়িয়ে আছি, এর উত্তর কে দেবে আমরা জানি না। আমরা WBJDF এখনো মনে করে একা সঞ্জয় রায়ের পক্ষে এত বড় নৃশংস দুর্ঘটনা ঘটানো সম্ভব না। এই বর্বরোচিত ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা বলতে চাই, সঞ্জয় রায় একা কোনোভাবেই এই ঘটনা ঘটাতে পারে না। আর যদি ঘটিয়ে থাকে তার দায় রাজ্য সরকার এড়াবে কি করে? একটা সুরক্ষিত জায়গা সরকারি হাসপাতাল, তার তিনতলায় একজন বহিরাগত ঢুকলো, তিনতলায় ওপরে উঠে একজনকে খুন ধর্ষণ করে গেল কর্তব্যরত ডাক্তারকে, আর সরকার বসে বসে কি আঙুল চুষছিল? তাহলে তার উত্তর তো রাজ্য সরকারকে দিতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, সিবিআই যদি তার অসংখ্য তথ্য প্রমাণ, তার ডিএনএ রিপোর্ট, তার সমস্ত কিছু তথ্য প্রমাণ, যেখানে আমরা বারবার করে বলছি যে বেডশিট সুন্দর করে সাজানো, জুতো ল্যাপটপ সব একদম সুন্দর করে সাজানো রয়েছে, কোনো ধস্তাধস্তির কোনো চিহ্ন বেডে বা পুরো সেমিনার রুমে কোথাও নেই। তাহলে ঘটনাটা ঘটলো কোথায়? তাহলে কে বা কারা এই ঘটনাটা সুন্দর করে সাজালো? এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা এখনো পর্যন্ত রাজপথ ছাড়ছি না, রাজপথ ছাড়বো না। আন্দোলনই আমাদের একমাত্র পথ, সেটাই আমরা থাকবো।
অগ্নিবীনের সঙ্গে কথা বললাম। আমি এই মুহূর্তে আরজি করে যিনি ডাক্তার রয়েছেন, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের সদস্য সৌমদীপ রয়েছে, আরজি করেরই জুনিয়র চিকিৎসক। আজকে দাঁড়িয়ে তোমাদের আজকে সাজা রায়দান হলো, তাদেরকে দোষী সাব্যস্ত করা হলো, কি বলবে তোমাদের সঞ্জয় রায়কে একা একমাত্র তাদেরকে দাঁড়িয়ে সাজা হবে আগামী সোমবার দিন, তোমরা কি খুশি, কি বলবে?
না, এখানে তো আমাদের প্রশ্নগুলোর উত্তর আমরা পাইনি। সঞ্জয় রায় যদি দোষী হয়ে থাকে তাকে শাস্তি দেওয়া হোক, কিন্তু আমাদের যে প্রশ্নগুলো, ঘটনার মোটিভ কি ছিল, কতজন এই ঘটনার সাথে যুক্ত ছিল, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা পাইনি। আমরা প্রথমেই থেকেই বলে এসেছিলাম যে এই ঘটনায় মাল্টিপল পার্সন জড়িত থাকার সম্ভাবনা সব থেকে বেশি। সিবিআই যে টাইম ফ্রেম, সেখানে তারা দেখাচ্ছে 20 মিনিটের মধ্যে সঞ্জয় রায় চেস্ট মেডিসিন বিভাগে ঢুকে এই কাজ করেছে। এটা আদৌ বিশ্বাসযোগ্য নয়, যেখানে এত আঘাত, এত আঘাতের চিহ্ন 20 মিনিটের মধ্যে এই কাজ করা সম্ভব। সেই সঙ্গে সিএফএসএল রিপোর্ট আমাদের এই দাবিকে আরও মান্যতা দিচ্ছে, তারা বলছে মাল্টিপল ডিএনএ পাওয়া গেছে। এবং সেই সঙ্গে যদি আপনারা দেখেন যে সিবিআই যে একটা বিচারের নামে প্রহসন করলো, 68 জনকে সিসিটিভি ফুটেজে দেখা গেছে, অথচ তারা শুধু সঞ্জয় রায়কে আইডেন্টিফাই করতে পেরেছে। এটা কখনোই বিশ্বাসযোগ্য নয়। বাস্তবে তারা কলকাতা পুলিশের চোখ দিয়ে এই বিচারটা করেছে, ফ্রেশ কোনো ইনভেস্টিগেশন করেনি, বিচারের নামে একটা প্রহসন করেছে এবং সেই রিপোর্টের ভিত্তিতেই আজকে বিচার জাজমেন্ট হচ্ছে। ফলে স্বাভাবিকভাবে সিবিআইয়ের এই যে প্রহসন, তার বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে, উত্তরগুলো আমরা পাচ্ছি।
এবার আমি একটু কথা বলার চেষ্টা করবো যারা সিনিয়র চিকিৎসক সংগঠন রয়েছে, যারা সিনিয়র চিকিৎসক সংগঠন থেকে যে সমস্ত ডাক্তাররা তারা আজকে এই শিয়ালদা স্টেশনে জমায়েত হয়েছেন। আমি একদম সামনে দেখতে পাচ্ছি স্বপন বিশ্বাস, সার্ভিস ডক্টর ফোরামের যিনি রয়েছেন তার পক্ষ থেকে আজকে দাঁড়িয়ে সঞ্জয় রায়ের সোমবার দিন সাজা ঘোষণা হবে এমনটা করা হলো, তাহলে কি বলবেন আপনারা? কি এটাই কি চেয়েছিলেন, এটাই কি আপনারা বারবার বলে আসছিলেন?
আমরা যেটা শুনলাম, সঞ্জয়কে আজকে একমাত্র দোষী সাব্যস্ত করা হয়েছে।
এটা আমরা কখনোই চাইনি। এটা হতে পেরেছে এই কারণে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়নি এবং যেভাবে তদন্ত করা দরকার ছিল সেটা করেনি। সে না করার ফলে একমাত্র সঞ্জয় রায়কে নাটকের মতো নাটকীয়ভাবে দোষী সাব্যস্ত করা হলো এবং এটা আমরা মনে করছি এটা অন্যায় হলো, বিচারের নামে প্রহসন এবং তদন্তের নামে প্রহসন হয়েছে। আমরা সত্যি সত্যি যারা দোষী তাদেরকে আড়াল করা হয়েছে, তাদেরকে ধরে শাস্তি দেওয়া হোক, আইনের আওতায় নিয়ে আসা হোক, এটি চাইছি।
একেবারে বিক্রান্ত আমাদের সঙ্গে থাকো।
আপনারা
এই মুহূর্তে সরাসরি নজর রাখবার চেষ্টা করব এই ধৃত এবং দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, যার বাড়ি থেকে সরাসরি আমাদের অপর প্রতিনিধি অভিরূপা সাহা আমাদের সঙ্গে রয়েছে। অভিরূপা, সকাল থেকে সঞ্জয় রায়ের দিদি মা তারা জানাচ্ছেন যে সাধারণভাবে দেখে মনে হয় যে একজনই অর্থাৎ একা সঞ্জয় এই কাজ করা সম্ভব নয়। চিকিৎসকরা এখনো পর্যন্ত তারাও বলছেন যে একা সঞ্জয় রায় এই কাজ করা সম্ভব নয়, অথচ আদালত দোষী সাব্যস্ত করলেন তাদের ঘরের ছেলেকে অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। কি বলছেন তারা?
দেখো, দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, 20 তারিখ সোমবার সাজা ঘোষণা। সঞ্জয় রায়ের দিদি রয়েছেন আমাদের সঙ্গে, সকালবেলাও আমরা ওনাদের সঙ্গে কথা বলেছি। সঞ্জয় রায়ের দিদি তিনি বলছেন, ভাই হিসেবে তো সত্যি মানতে কষ্ট হচ্ছে, কিন্তু আইন যা পথ দেখাবে সেই পথেই হাঁটতে হবে, এমনটাই বলছেন তারা। সঞ্জয় রায়ের দিদি রয়েছেন, একটু কথা বলবো। দিদি, সকালবেলাও আপনি বলছিলেন আপনার ভাই একা এ কাজ করেছে, এ আপনারা এখনো মানতে পারছেন না, কিন্তু আইনের প্রতি ভরসা বিশ্বাস আপনাদের আছে, মানতে হচ্ছে। সোমবার দিন তো সাজা ঘোষণা, কি মনে হচ্ছে এখনো কি এই জায়গাতেই আপনারা স্থির যে আপনার ভাই একা এ কাজ করেনি?
দেখুন, টিভিতেই যা সব দেখছিলাম সেসব দেখে মনে হচ্ছিল কি একা নয়। এবার কি তদন্ত হয়েছে সেটা তো জানি না। আজকে যদি সাজা ঘোষণা হয়েছে, তাকে একা ধরা হয়েছে, সেটা তো আমি কিছুই বলতে পারছি না। না,
সাজা ঘোষণা করবে সোমবার আদালত, সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। খারাপ লাগছে ভাইকে যদি সত্যি হারাতে হয়?
কি আর করবো, এটাই ভাগ্যের বিড়ম্বনা।
ভাই এ কাজ করতে পারে এখনো পর্যন্ত মন থেকে বিশ্বাস করতে পারছেন?
দেখুন, আমি তো বোন, আমি আমার বিশ্বাস করা না করা তো কিছু আসে না। যেটা তদন্তে যেটা বেরিয়েছে সেটাই তো ধরা হবে।
এখনো কি কোথাও মনে হচ্ছে সঞ্জয়কে একা ফাঁসানো হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, এরকম কিছু?
জানি না, আমি সেই পরিস্থিতিতে আর আমি নেই বলে।
সোমবার দিন যদি মৃত্যুদণ্ড হয়, সাজা ঘোষণা করা হয়, পরবর্তীকালে আপনারা মানে উচ্চতর পথে বা উচ্চতর আদালতের পথে হাঁটবেন, সেখানে যাবেন, আইনি পরামর্শ নেবেন?
আমি তো এইসবের মধ্যে কিছু নেই না, আমি কি করে বলতে পারি?
মেনে নেবেন, আইনের প্রতি আশ্বাস বা ভরসা রেখে মেনে নেবেন,
ভরসা আর কি মেনে নেব।
মেনে নিতে হচ্ছে। ভাই কেমন ছিল ছোটবেলা থেকে? এমনি ঠিকঠাক পাড়ায় মিশতো, পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করতো, ওনার অনেকগুলো স্ত্রী ছিলেন, তাদের উপরেও অকথ্য অত্যাচার করতো সঞ্জয়।
না, ছোটবেলায় তো নর্মাল যেরকম সব বাচ্চা থাকে সেরকমই ছিল। আর বিয়ে তো দুই জেনেছি দুটো হয়েছে।
যাদের মেয়ে অকালে চলে গেল তাদের জন্য কিছু বলতে চান, কিছু বার্তা?
আমি তাদের তো সব কিছু হারিয়েছি, আমি তাদের কি বলবো, এইটুকু বলতে পারি কি আমি তো জানি না আমার ভাই করেছে কিন্তু করেনি। আজকে তো সাজা ঘোষণা হলো, এবার আমি ক্ষমা চাওয়া ছাড়া তো আমার কিছু আর কিছু নেই, কি করব?
হবে, সোমবার হবে, দোষী সাব্যস্ত করা হয়। একদমই তাই। ফলে সঞ্জয় রায়ের দিদি তিনি শোকে বিহ্বল, এখনো পর্যন্ত তিনি বিশ্বাসই করতে পারছেন না যে তার ভাই এ কাজ করে থাকতে পারে বা।
একেবারে এই অভিরূপা, তারপরেও আদালত তাকে দোষী সাব্যস্ত করেছে এবং সোমবার সাজা ঘোষণা করবে আদালত। 12টা 12:30 নাগাদ সেই সাজা ঘোষণা করা হবে, সেদিকেও আমাদের নজর থাকবে। অভিরূপা, আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। এই মুহূর্তে যে পরিস্থিতি তাতে সেদিকে আমরা নজর রেখেছি, তবে সকলেই মনে করছেন যে একা সঞ্জয় এই ঘটনা ঘটতে পারে না। কাদম্বিনীর পরিবার এখনো পর্যন্ত তারা তাই মনে করছেন। নিউজরুমের দিকে নজর রাখবার চেষ্টা করব সরাসরি। মণিময় আমাদের সহকর্মী রয়েছে আমার সঙ্গে এই মুহূর্তে, আমি মণিময়ের কাছে যাওয়ার চেষ্টা করব। মণিময়, একের পর এক ঘটনা, একদম 9 তারিখ থেকে এখনো পর্যন্ত 162 দিন এবং অবশেষে দোষী সাব্যস্ত সিভিক সঞ্জয়।
খুব স্বাভাবিকভাবে তুমি টাইমলাইনটা ভাবো না তিথি, মানে যে ছবি আমরা দেখেছি এবং টাইমলাইন আকারে একের পর এক আমরা সেই তথ্য তুলে ধরেছি। কিন্তু তুমি যেটা বলছিলে খুনি এবং ধর্ষক সঞ্জয় রায়, সঞ্জয় রায় নিজে আজকে বলছেন যে আমি করিনি, আবারও তিনি সেই কথাটা প্রকাশ্যে আবারও বললেন। কিন্তু বিচারক খুব স্বাভাবিকভাবে তার কাছে যা তথ্য, যে তথ্যের ওপর ভিত্তি করে তিনি তার রায় দেবেন, যদিও সোমবার ধার্য হয়েছে, তিনি ঘোষণা করবেন এবং তিনি কথা শুনবেন সঞ্জয়ের এর পরবর্তী সময়। কিন্তু প্রশ্ন আমরা যেগুলো করছিলাম এর বাইরে গিয়ে এখনো পর্যন্ত এমন কিছু প্রশ্ন যে প্রশ্নগুলো সলভ হয়নি, যে প্রশ্নগুলো কাদম্বিনীর পরিবার করছেন, তার মা রাখছেন, তার বাবা রাখছেন, ইনফ্যাক্ট যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন, কিছুক্ষণ আগে তুমি বক্তব্যগুলো তুলে ধরছিলে যে একার পক্ষে এত বড় ঘটনা ঘটানো কি সম্ভব? একেবারে 14 তারিখ মধ্যরাতে যে ঘটনা ঘটে গিয়েছে সেই ঘটনা কেন ঘটলো সেই উত্তর পাওয়া, এবং এই যে তথ্য প্রমাণ লোপাট, এক এক করে যে পরিস্থিতিগুলো সামনে এসছে সেই প্রশ্নগুলো তো রয়েছেই। এখন এই প্রশ্নের উত্তর এখনো অধরা। সব থেকে বড় জায়গা সিএফএসএল রিপোর্ট, এবং যে সিএফএসএল রিপোর্টে একেবারে স্বচ্ছতার সঙ্গে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে নাকি কোনো রকম তদন্তের অগ্রগতি হয়নি। ফলত এই জায়গাতেই মনে করছেন, মানে যেহেতু নাগরিক সমাজ তাদের আন্দোলন ছিল, নাগরিক সমাজের গড়ে তোলা আন্দোলন রাত জাগো ভোর জাগো, রাত দখল ভোর দখল, নানানবিধ সামগ্রিক, তাতে সাধারণ মানুষ তারা প্রশ্ন তুলেছিলেন যারা প্রকৃত দোষী এই গোটা ঘটনার সঙ্গে তাদের প্রত্যেকের যাতে সাজা হয়। একমাত্র এই মুহূর্তে যেহেতু এই তদন্ত চলেছে তাতে সঞ্জয় রায় তাকেই একমাত্র নির্দিষ্টভাবে তার বিরুদ্ধেই অভিযোগ প্রমাণিত জায়গায় এসছে তথ্যের ভিত্তিতে, ফলত সেই জায়গায় একমাত্র আসছে। কিন্তু সুপ্রিম কোর্ট এক্ষেত্রে কতটা গুরুত্ব বা ভূমিকা সেক্ষেত্রে নেবে বা কোন জায়গায় তারা আরও এই স্পষ্ট জায়গা থেকে ধরে আজকে যে ঘোষণা সামনে আসলো সোমবার দিন রায়দান, এবং এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে কোন বিষয়গুলোর নতুন করে ইনপুট হবে তা কিন্তু অবশ্যই থাকবে তিথি। কিন্তু এই জায়গায় পুলিশের ভূমিকা সব থেকে বড় প্রশ্নের জায়গা, এবং তার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এখন তো আস্থায় উঠে যাবে আগামী দিনে। এত বড় একটা ঘটনা, নৃশংস ঘটনা, আমি যদি শুধু আরজিকর কেন, গোটা রাজ্যেই ধর্ষণের মতন এক এক করে ঘটনা যে হারে বেড়েছে তার মধ্যে আরজিকরের ঘটনা হয়তো সব থেকে বড় এবং দৃষ্টান্তমূলক। এই জায়গায় যদি এই পরিস্থিতি হয় আমার রাজ্যে যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাও ঠিক এই তদন্ত করতে গিয়ে প্রশ্নের মুখে পড়ে যায় এবং সেই জায়গায় কলকাতা পুলিশের ভূমিকাও সব থেকে বড় স্ক্যানারে থাকে, তখন আগামী দিনে আমার রাজ্যে আদেও কোনো মহিলা নিরাপদ থাকবেন কিনা আমাদের যথেষ্ট সংশয় রয়েছে তিথি।
একবারে মণিময়, আপাতত ধন্যবাদ জানাবো নিউজরুম থেকে সরাসরি আমার সহকর্মী মণিময় ছিলেন আমাদের সঙ্গে, এবং তার পাশাপাশি ধন্যবাদ জানাবো বিক্রান্তকেও। এবং যে ছবিগুলো বারংবার সামনে এসেছে তাতে দোষী সাব্যস্ত সিভিক সঞ্জয় রায় ঠিকই, তাকে ধর্ষক খুনি সে এখন, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সোমবার সাজা ঘোষণার দিকেও নজর না থাকবে। কিন্তু সোমবার আদালত এই ধর্ষক খুনি সঞ্জয় রায়ের নিজের কথাও শুনবেন, তাতে এই গোটা তদন্ত বা বিচার প্রক্রিয়ায় কোনো ছাপ পড়তে পারে কি, এই প্রশ্নও থাকছে। এখানে শেষ করছি, অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।